নমস্কার বন্ধুরা, S B academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পাচ্ছ আজকে আমি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি। তো দেখতেই পাচ্ছ প্রচুর ছাত্রছাত্রীর রিকোয়েস্টে কিন্তু এটা সলভ হচ্ছে। আজকে তোমাদের আমি টোটাল তিনটে সেট সলভ করাবো। টোটাল আমি ছটা সেট সলভ করে দিয়েছি, আজকে তিনটে সেট সলভ করাবো। সেট সেভেন এইট নাইন, ঠিক আছে। দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের যেটা সলভ করাবো সেটা চারশো ষোলো নম্বর পেজ। এই পেজটা সলভের জন্য রিকোয়েস্ট হয়েছে সেট নম্বর সেভেন। দেখো এখানে যে প্রশ্নগুলো আছে তোমাদের দেখাচ্ছি, যে ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলি, তো দেখো অ্যান্সার হবে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র হবে, আর কী হবে সোভিয়েত ইউনিয়ন, চীন আর ফ্রান্স হবে না, অর্থাৎ বি এর অ্যান্সার হবে। আর রোমান টু আর রোমান থ্রিটা ভুল আছে। দুদাগের প্রশ্ন কী বলেছে দেখো, এখানে যে দুদাগের প্রশ্ন আছে খুব ইম্পর্টেন্ট। দেখো ফাল্টন বক্তৃতা হবে, বি এর অ্যান্সার উইনস্টন চার্চিল হবে, চার্চিল। আর ন্যাটো হবে, তোমরা জানো অ্যান্সার হবে ডি এর অ্যান্সার মার্কিন যুক্তরাষ্ট্র। Are the cold war হবে ওয়াল্টার লিপম্যান, আর দাতাত হবে তোমরা জানো সি এর অ্যান্সার হবে হেনরি কিসিঞ্জার, সি এর অ্যান্সার। দেখো এবার আমি তোমাদের পরের প্রশ্নটা সলভ করাচ্ছি। এবার তিন নম্বরের প্রশ্ন দেখো, হ্যালো দেখতে পাচ্ছ তোমরা। দেখো দেখো তিন দাগের প্রশ্নটা, ঠান্ডা লড়াই কটি পর্যায়? ছটি পর্যায়। ন্যাটো গঠিত মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। এশিয়ার একটি অসামরিক জোটের নাম অ্যান্সার হবে কী বলেছে আসিয়ান। ঠান্ডা লড়াইয়ের অবসান হয় উনিশশো একত্রিশ সালে। জোট নিরপেক্ষ আন্দোলনের লক্ষ্য অ্যান্সার হবে বর্ণ বিদ্বেষের বিরোধিতা। আর দাগের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল বেলগ্রেডে। সমৃদ্ধ জাতিপুঞ্জের দিবস রূপে বছরটি যেটি দিনটি পালিত হয় চব্বিশে অক্টোবর। চলো পরে প্রশ্ন, সমৃদ্ধ জাতিপুঞ্জের নীতিগুলি বর্ণিত হয়েছে অ্যান্সার হবে দুই নং ধারায়। পরের প্রশ্ন হিসেবে সমৃদ্ধ জাতিপুঞ্জের প্রতিটি সদস্য রাষ্ট্রের সাধারণ সভা অধিবেশন পাঁচজন। বারো দাগের অ্যান্সার হবে দু বছরের জন্য। দেখো তোমরা কিন্তু বাড়িতে বসে পড়বে কিন্তু, ঠিক আছে। তেরো দাগের অ্যান্সার হবে ট্রিক ভ্যালি, ঠিক আছে। দেখো এখন কিন্তু অ্যান্টোনিও গুতারেজ আছে, যদি মনে না থাকে প্রথমেরটা টিক ভ্যালি আর লাস্টেরটা অ্যান্টোনিও গুতারেজ, দুটো সেট আপ যেখানে থাকবে সেটাই অ্যান্সার হবে। চোদ্দ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ইউনেস্কো। ষোলো দাগের অ্যান্সার হবে ওয়াশিংটন। সতেরো দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার জাতিগত।
এবং আঠারো দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার দশই ডিসেম্বর। উনিশ দাগের অ্যান্সার হবে আল কায়দা। কুড়ি দাগের অ্যান্সার হবে অর্থনৈতিক চাপ বৃদ্ধি পায়। একুশ দাগের অ্যান্সার হবে এ ও আর উভয় সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। দেখো বাইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু করোনা ভাইরাস, তোমরা দেখতে পারছো। তেইশ দাগের অ্যান্সার হবে বিশ্ব উষ্ণায়ন। চব্বিশ দাগের অ্যান্সার হবে উনিশশো তিপ্পান্ন রাজ্য পুনর্গঠন কমিশন। পঁচিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার অন্ধ্রপ্রদেশ। ছাব্বিশ দাগের অ্যান্সার হবে উনিশশো পঞ্চাশ। সাতাশ দাগের অ্যান্সার হবে বর্ণ বৈষম্যের সৃষ্টি করা। আঠাশ দাগের অ্যান্সার হবে উনিশশো সাতচল্লিশ। উনত্রিশ দাগের অ্যান্সার হবে রাজনৈতিক দল। ত্রিশ দাগের অ্যান্সার হবে কিন্তু দেখতে পাচ্ছি রাজনৈতিক ক্ষমতা লাভ, ঠিক আছে। একত্রিশ দাগের অ্যান্সার হবে গোষ্ঠীগত স্বার্থ সংরক্ষণ। বত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে রোমান টু রোমানন এর কারণ। তেত্রিশ দাগের অ্যান্সার হবে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। চৌত্রিশ দাগের অ্যান্সার হবে তিনশো সত্তর নং ধারা। পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে হ্যালো, তো দেখতে পারছো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে পঁয়ত্রিশ জায়গায় পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে উপরের সবগুলো সঠিক। ছত্রিশ দাগের অ্যান্সার হবে একশো তেইশ এগ্রিমেন্ট অ্যান্সার হবে দু হাজার সাত সালে। রুশ ভারত মৈত্রী চুক্তি অ্যান্সার হবে উনিশশো সতেরো। আটত্রিশ দাগের প্রশ্ন ভারত চীন যুদ্ধ হয় কত সালে? উনিশশো বাষট্টি সালে। উনচল্লিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে অটল বিহারী বাজপেয়ী। চল্লিশ দাগের অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার, ঠিক আছে। দেখো এবার আমি তোমাদের সেট নাম্বার আমি তোমাদের এবার পরের সেটটা সলভ করে দেবো, সেট নাম্বার এইট, ঠিক আছে। দেখো পেজ নাম্বারটা দেখাচ্ছি তোমাদের, তোমাদের চারশো আঠারো নম্বর পেজ, চারশো আঠারো নম্বর পেজ, সেট নাম্বার এইট। ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলে অভিহিত করেছেন কিন্তু অ্যান্সার হবে বার্নেট হবে। দুই দাগের অ্যান্সার হবে মার্শাল পরিকল্পনা। তিন দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। চার দাগের অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্র। পাঁচ দাগের অ্যান্সার হবে এক মেরু বহু মেরু ব্যবস্থা মিশ্রণ। ছয় দাগের অ্যান্সার হবে কেনেথ ওয়ালজ। সাত দাগের অ্যান্সার হবে জওহরলাল নেহরু। আট দাগের অ্যান্সার হবে কে এস মূর্তি। নয় দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। দশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। এগারো দাগের অ্যান্সার হবে সুম্যান। বারো দাগের অ্যান্সার হবে পনেরো। তেরো দাগের অ্যান্সার হবে দেখতেই পারছো আইআরডিবি আইবিআরডি। চোদ্দো দাগের অ্যান্সার হবে একশো নব্বইটি দেশে।
পনেরো দাগের অ্যান্সার হবে প্যারিসে। ষোলো দাগের অ্যান্সার হবে, দেখো বলেছে আইবিআরডি এর সদস্য, তো দেখো ষোলো দাগের অ্যান্সার হবে অ্যান্সার হবে সির অ্যান্সার আইএমএফ। সতেরো দাগের অ্যান্সার হবে সির অ্যান্সার অর্থনৈতিক নিরাপত্তা। দেখো আঠারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার বিবৃতি ওয়ান সত্য, বিবৃতি টু মিথ্যা। উনিশ দাগের অ্যান্সার হবে লস্করি তৈবা। কুড়ি দাগের অ্যান্সার হবে এ ও সি উভয়। একুশ দাগের অ্যান্সার হবে কোভিড নাইন্টিন। বাইশ দাগের অ্যান্সার হবে সম্পদের অসম বন্টন। তেইশ দাগের অ্যান্সার হবে পরিবেশ অস্থিতিশীলতা সৃষ্টি করে। চব্বিশ দাগের অ্যান্সার হবে জুনাগড়, হায়দ্রাবাদ, কাশ্মীর। পঁচিশ দাগের অ্যান্সার হবে সর্দার বল্লভভাই প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন ছাব্বিশ দাগের অ্যান্সার হবে, দেখো ছাব্বিশ জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, রাজাকার কাহিনী হবে তোমার হচ্ছিল বি এর অ্যান্সার হায়দ্রাবাদ, শেখ আবদুল্লাহ হবে ডি এর অ্যান্সার জম্মু কাশ্মীর। এবং তিনের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার গণভোট। এবং চার দাগের অ্যান্সার হবে গোয়া।
Good morning দা।
বস, তো দেখতে পাচ্ছি অ্যান্সার হবে এর অ্যান্সার তেলুগু ভাষা নেতা, নেতা আছে, নেতা না। আঠাশ দাগের অ্যান্সার হবে ফজল আলী। উনত্রিশ দাগের অ্যান্সার হবে বার্কার। ত্রিশ দাগের অ্যান্সার হবে, তো দেখো এখানে কিন্তু অ্যান্সার হওয়া উচিত, এখানে হবে ডি এর অ্যান্সার সবকটি সঠিক। দেখো যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই কিনে পড়বে, ঠিক আছে, না না হলে স্ক্রিনশট মারতে পারো তোমরা। একত্রিশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, বত্রিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, তেত্রিশ দাগের অ্যান্সার বাবু আমার পাঁচ মিনিট লাগবে, হ্যাঁ। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার। চৌত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে ভারত ও পাকিস্তানের মধ্যে। দেখো পঁয়ত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, অ্যান্সার হবে কিন্তু দু হাজার সাত। ছত্রিশ দাগের অ্যান্সার হবে দু হাজার সাত। সাঁইত্রিশ দাগের অ্যান্সার হবে দেবী, ঠিক আছে, দেবগৌড়া যাকে বলে। আটত্রিশ দাগের অ্যান্সার হবে উনিশশো ছিয়ানব্বই। উনচল্লিশ দাগের অ্যান্সার হবে উনিশশো আটানব্বই। চল্লিশ দাগের অ্যান্সার হবে উনিশশো ছিয়ানব্বই। তো হয়ে গেছে, আর একটা সেট মাত্র বাকি আছে, সেট নম্বর নাইন। দেখো সেট নম্বর নাইনটা তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। এই যে সেট নম্বর নাইনটা দেখো, পেজ নম্বর কত? পেজ নম্বর দুশো চারশো কুড়ি। আজকে আমাদের লাস্ট সেট। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি মার্শাল পরিকল্পনার ডলার সাম্রাজ্যের হয়েছে, এটা কিন্তু মলোটভ। দুই দাগের অ্যান্সার হবে কমেকন। তিন দাগের অ্যান্সার হবে ঠান্ডা লড়াইকে, তোর পেন্সিল, তোর পেন না ওটা।
না, তোমারই কেন?
চার দাগের অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক জোট, ঠিক আছে। পাঁচ দাগের অ্যান্সার হবে এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত হয়েছিল। ছয় দাগের অ্যান্সার হবে পুনর্গঠন। সাত দাগের অ্যান্সার হবে জোসিফ ব্রোস টিটো যুগোস্লাভিয়া।
এক সেকেন্ড, আট দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। দেখো আমি অ্যান্সার বলে দিচ্ছি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, প্রায় দশ পনেরো মিনিট হয়ে যাচ্ছে, এতটা বড় ভিডিও তো ঠিক না। একসঙ্গে তিনখানা সেট করে দিয়েছি, এক এক সেট এক একদিন এক এক সেট করে, আমি একসঙ্গে তিনখানা টেনে দিয়েছি, ভিডিওটা একটু বড় হবে। নয়ের প্রশ্ন অ্যান্সার হবে সান ফ্রান্সিসকো, দশের প্রশ্ন অ্যান্সার হবে সাধারণ সভা, এগারো দাগের অ্যান্সার হবে নিরাপত্তা পরিষদের দশজন অস্থায়ী সদস্য, বারো দাগের অ্যান্সার হবে নিরাপত্তা পরিষদ, তেরো দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, চোদ্দো দাগের প্রশ্ন অ্যান্সার হবে, এটা না বোঝা যাচ্ছে না বুঝলে, এটা একজন সভাধি সভাপতি। পনেরো দাগের অ্যান্সার হবে উনিশশো তিপ্পান্ন, ষোলো দাগের অ্যান্সার হবে ওয়াশিংটন, সতেরো দাগের অ্যান্সার হবে সবগুলি, আঠেরো দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, উনিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার সন্ত্রাস, কুড়ি দাগের অ্যান্সার হবে সস্তাশ্রম, একুশ দাগের অ্যান্সার হবে নিরক্ষরতা, বাইশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, তেইশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, চব্বিশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার ক্লিমেন্ট অ্যাটলি, পঁচিশ দাগের অ্যান্সার হবে সবকটি, ছাব্বিশ দাগের অ্যান্সার হবে দিল্লি চুক্তি, সাতাশ দাগের অ্যান্সার হবে পাঞ্জাবে, আঠাশ দাগের অ্যান্সার হবে দু হাজার উনিশ, উনত্রিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার এ ও আর সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা নয়, ত্রিশ দাগের অ্যান্সার হবে ইংল্যান্ডে, একত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে পাওয়েল এর অ্যান্সার, বত্রিশ দাগের অ্যান্সার হবে জাতীয় কংগ্রেস, সিপিএম, ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনপার্টি, জনতা পার্টি মানে বিজেপি, আর হচ্ছে বহুজন সমাজ পার্টি। ঠিক আছে, এখানে কিন্তু চলো আমাদের পরের প্রশ্ন, এরা তোমাদের কত বত্রিশ দাগের প্রশ্ন, তাই তো? একই পেজ দুবার হয়েছে, দেখো তেত্রিশ, একই পেজ দুবার ছবি তোলা হয়েছে কোনো। তেত্রিশ দাগের প্রশ্ন আসবে সি এর অ্যান্সার একের সত্য দুইয়ের মিথ্যা, চৌত্রিশ দাগের অ্যান্সার হবে, দেখো চৌত্রিশ দাগের যে প্রশ্ন আছে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এক সেকেন্ড, এই যে চৌত্রিশ প্রশ্ন আসবে ডি এর অ্যান্সার একের এ, দুইয়ের ডি, তিনের বি, চারের সি, পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে নেপাল, ছত্রিশ দাগের অ্যান্সার হবে দু হাজার উনিশ, সাঁইত্রিশ দাগের অ্যান্সার হবে ডিসেম্বরের দু হাজার একুশের, ঠিক আছে, আটত্রিশ দাগের অ্যান্সার হবে উনিশশো চুয়ান্ন, উনচল্লিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার অপারেশন শক্তি, চল্লিশ দাগের অ্যান্সার হবে দু হাজার চব্বিশ। আমার একটা কোশ্চেন না ভুল হয়ে গেছে, ওটা দু হাজার তেইশ করেছিলাম, বাট এটা দু হাজার চব্বিশ হওয়া উচিত। ও একটু তোমরা প্লিজ দেখে নিও ভিডিওটা, দু হাজার কিন্তু চব্বিশ আমি এই ভিডিওটা তৈরি করবো, ঠিক আছে, ভাবছি এটা শর্ট ভিডিও। রিলস কত সালে ভারত ও রাশিয়ার মধ্যে চুক্তি? দেখো রাশিয়ার সঙ্গে ভারতের চুক্তি হচ্ছে দু হাজার চব্বিশ সালে। সবাই ভালো থাকবে, যারা ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। বাই, যারা সবাই ভালো থাকবে।